পড়তে পড়তে ঠাকুরের মেয়ে লক্ষ্য করলেন তার শিক্ষক নাক ডাকতে ডাকতে ঘুমিয়ে ঘুমিয়ে সঠিকভাবে অঙ্ক করে চলেছে। মনে প্রশ্ন জাগল তার, এ কিভাবে সম্ভব? কি হলো তারপর? জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। ঘটনাটা যাকে নিয়ে তার নাম পঞ্চানন সরকার। ঠাকুরকে প্রথমবার দর্শনের পর দিন তিনেক থেকে ফিরে গেলেন পঞ্চানন সরকার। প্রথম দর্শনে গিয়ে কি হয়েছিল তা আমি আগেও একটি ভিডিওতে জানিয়েছি। পেশাগতভাবে পঞ্চানন্দা ছিলেন খুলনা জেলার বাগেরহাট কলেজের অধ্যাপক। কিন্তু আর তো মন লাগে না কোনো কিছুতে, ভিতরটা কেবলই ছটফট করে ঠাকুরের কাছে যাওয়ার জন্য। শেষ পর্যন্ত আর নিজের সঙ্গে নিজেই পেরে উঠলেন না। উনিশশো সাতাশের এপ্রিলে আবার পৌঁছলেন হিমায়তপুরে। তখন সৎসঙ্গ আশ্রমের প্রাথমিক অধ্যায়। আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না। রাতে একবার মোটা আউশ চালের ভাত আর জলের মতো পাতলা ডাল, মহানন্দে সকলের সঙ্গে পঞ্চাননও তাই খেতেন। বিছানা বলতে শুধু একখানি ইট। সব কিছু ছেড়ে এখানে একখানি ইটে শুয়েও মনে গভীর প্রশান্তি জেগে ওঠে। নাম করেন, ধ্যান করেন। অতীতের অসহ তিক্ত জীবন যেন বিস্মৃত দুঃস্বপ্নের মতো মনে হয়। ঠিক মতো নাম ধ্যান হচ্ছে কি না মা নিত্য প্রত্যেকের কাছে সেই বিষয়ে খোঁজ নিতেন। মনে করিয়ে দিয়ে বলতেন, এটাই তো প্রধান করণীয়। অনুকূল যখন যা করতে বলে তাই করবি, না হলে ঠাকুর যা বলে তার কি উদ্দেশ্য তা বুঝে উঠতে পারবি না যদি ঠিকমতো নামধ্যান না করিস। ঠাকুর হঠাৎ একদিন পঞ্চানন্দাকে ডেকে বললেন, এই যে পঞ্চানন্দা, আপনি তো শুনেছি খুব ভালো পড়ান। পঞ্চানন্দা উত্তর দেন যে তিনি পুঁথিগত বিদ্যার পঠন পাঠন করেন বটে, কিন্তু প্রকৃত বিচারে তার কোনো সারবত্তা নেই। ঠাকুর উদ্দীপনার সঙ্গে বললেন, শিশু বয়স থেকেই পৃথিবী এবং জীবন সম্বন্ধে নিজের মতো করে বাস্তববোধ তৈরি না করে কেবল কিছু বই হাতে তুলে দিলে শিশুদের শিক্ষার প্রকৃত উদ্দেশ্য ব্যর্থ হয়, তাদের স্বাভাবিক বোধ নষ্ট হয়। বই পড়ে তারাও বই হয়ে যায়, বাস্তবের সঙ্গে শিক্ষার কোনো সংযোগ থাকে না। এই প্রথাগত শিক্ষায় মানুষের স্বাধীন সত্তার উন্মেষ তো হয়ই না, বরং তা লুপ্ত হয়ে চাকরির জন্য হন্যে হয়ে ঘুরে বেরিয়ে এক ধরনের দাস মনোবৃত্তি সৃষ্টি হয়। ছেলেদের আট নয় বছর পর্যন্ত স্বাধীনভাবে ঘুরে বেড়াতে দিয়ে বাপ মায়ের সঙ্গে দৈনন্দিন সাংসারিক কাজকর্মে যুক্ত করে স্বাভাবিক সাধারণ বোধ গজিয়ে দিয়ে দশ বছর থেকে পড়াশোনা শুরু করালে ম্যাট্রিকের পাঠ্যক্রম তারা হয়তো তিন বছরের মধ্যেই শেষ করে দিতে পারে। এর সঙ্গে তাদের কিছু কার্যকরী শিক্ষাও দেওয়া প্রয়োজন, যাতে বয়স হওয়ার সঙ্গে সঙ্গে হাতে কলমে কিছু করে নিজের এবং পারিপার্শ্বিকের দায় সে বহন করতে সক্ষম হয়। ঠাকুর হঠাৎ জিজ্ঞেস করলেন পঞ্চানন্দাকে, একেবারে প্রথম থেকে শুরু করে তিন বছরের মধ্যে ম্যাট্রিক পরীক্ষার উপযোগী হয়ে ওঠা সম্ভব কিনা। এই বিষয়ে পঞ্চানন্দা কিছুটা সংশয় প্রকাশ করলে ঠাকুর অত্যন্ত আগ্রহের সঙ্গে বললেন, এই কল্পনা যা আমায় ভূতের মতো ধাওয়া করে এসেছে এতকাল, তা কি এতই অসম্ভব? ঠাকুরের আগ্রহের তীব্রতা এবং আকুলতা দেখে পঞ্চানন্দা নেতিবাচক উত্তর দিতে পারলেন না, বললেন ভেবে দেখতে হবে।
ঠাকুর ভেবে নিয়ে তাকে জানাতে বলে চলে গেলেন। আধ ঘন্টার মধ্যেই ডেকে পাঠিয়ে জানতে চাইলেন, ভাবা হয়েছে নাকি? পঞ্চানন্দা তখনও কিছু ভাবেনি, কিন্তু সংকোচবশত তা না বলে বলে ফেললেন যে অত্যন্ত মেধাবী হলে তিন বছরে ম্যাট্রিক পাস করা সম্ভব বলে মনে হয়। সে কথা শুনে ঠাকুর বললেন যে মেধাতত্ত্বে তিনি বিশ্বাসী নন। শিক্ষক আদর্শগত প্রাণ হলে তাঁর প্রতি আকুল টানে যে কোনো ছাত্রেরই মেধা গজিয়ে নেওয়া সম্ভব। শেষে আবার বললেন, তাই তো আমার জিজ্ঞাসা, তিন বছরে পারা যায় কিনা? উত্তরে পঞ্চানন্দা বলে ফেলেন, চেষ্টা করে দেখলে হয়। আর যায় কোথা। সোৎসাহে ঠাকুর বলে ওঠেন, দেখবেন চেষ্টা করে, দিই তাহলে ক্লাস তৈরি করে। পঞ্চানন্দা দেখলেন যে তিনি যেভাবে জড়িয়ে গেলেন তাতে এখন আর পিছিয়ে যাওয়ার সুযোগ নেই। ঠাকুর ততক্ষণে যত আশ্রমিক মেয়ে মহিলাদের পেলেন, বারো থেকে বাষট্টি, সবাইকে ডেকে ডেকে বলছেন, স্লেট পেন্সিল খাতা কলম নিয়ে আজই দুপুরে যা সব। কবিরাজ বাড়ির দরজায় গাছতলায় ক্লাস, ফার্স্ট ক্লাস মাস্টার পেয়ে গেছিস রে, পরমপিতার দয়ায় তিন বছরেই ম্যাট্রিক পাস। শুরু হলো এক ঐতিহাসিক অধ্যায়। একান্ত ঘরোয়া মেয়েরা, তাদের মধ্যে অনেকেই প্রৌঢ়া বা বৃদ্ধা, একেবারে গোড়া থেকে শুরু করে তিন বছরে ম্যাট্রিক পাস করানোর অকল্পনীয় উপাখ্যান। মাতৃবিদ্যালয়ের ক্লাস মহা উৎসাহ এবং সাফল্যের সঙ্গে চলতে লাগলো। সমস্যা অসুবিধা দেখা গেলে পঞ্চানন্দা ছুটে যান মহাশিক্ষক শ্রী শ্রী ঠাকুরের কাছে, অভিনব সমাধান লাভ করেন। মাতৃবিদ্যালয়ের সম্মিলিত ক্লাস ছাড়াও সারাদিনে প্রায় সবখানে ঠাকুরের নির্দেশে কোনো না কোনো ছাত্রীকে পৃথকভাবে পড়ানোর কাজে ব্যস্ত থাকতে হতো মাস্টারমশাই পঞ্চাননকে। একদিন ঠাকুর তাকে ডেকে বললেন ঠাকুরের জ্যেষ্ঠা কন্যা পূজনীয়া সাধনাদিকে অঙ্ক শেখানোর জন্য। পঞ্চানন্দা জানান যে সারাদিন তো আর কোনো ফাঁকা সময় নেই, রাত্রি বারোটা থেকে দেড়টা এই সময়টুকু অবকাশ আছে। ঠাকুর শুনে মহাখুশি হয়ে মেয়েকে ডেকে বললেন, মাস্টারমশাই ফার্স্ট ক্লাস টাইম বের করেছেন তোর জন্য, রাত্রি বারোটা থেকে দেড়টা, কেউ জাগবে না, চারিদিক নিস্তব্ধ, অঙ্ক কষার পক্ষে চমৎকার। সাধনাও রাজি। পঞ্চানন্দা তাকে মাগো বলে সম্বোধন করতেন। মাতৃমন্দিরের বারান্দায় রাত্রি বারোটায় শুরু হলো মাগোর অঙ্ক ক্লাস। একদিন দেড় পৃষ্ঠাব্যাপী একখানি ইন্টিগ্রাল ক্যালকুলাসের অঙ্ক শেষ হওয়ার পর মাস্টারমশাই লক্ষ্য করেন তার মাগো ভারী অবাক হয়ে তাকিয়ে রয়েছেন তার মুখের দিকে। কারণ জানতে চাওয়ায় সাধনাদি জানান যে অঙ্কটি নির্ভুলভাবে কষতে কষতে মাস্টারমশাইয়ের নাক ডাকছিল, ঠিক ঘুমন্ত মানুষের মতো। জবাবে পঞ্চানন্দা জানান, কথাটি ঠিকই, একটা অঙ্ক কষতে যতটুকু অঙ্গের প্রয়োজন, একটা চোখের একটা কোণ, মাথার খানিকটা আর ডান হাতখানা, সেটুকু জাগিয়ে রেখে বাকি শরীরটাকে তিনি ঘুম পাড়িয়ে রেখেছিলেন। তার এ কথায় আরও বিস্মিত হয়ে সাধনা জানতে চান যে এটা কীভাবে সম্ভব হয়। পঞ্চানন্দা উত্তর দেন, সাধারণ ক্ষেত্রে হয়তো হয় না, কিন্তু তোমার বাবার ঠেলায় পড়ে এটা হওয়াতে হয়েছে। একে একরকম সার্কাসের কসরত বলতে পারো, শক্ত কিছু নয়, অভ্যাসে আয়ত্ত করা যায়।
প্রসঙ্গত বলে রাখি, সেটাসেন বর্গের প্রাণী যেমন তিমি, ডলফিন ও পরপসরাও এরকম অর্ধেকভাবে ঘুমোতে পারে, কারণ তাদের শ্বাস প্রশ্বাস ভলেন্টারি ধরনের। ফলে প্রতিটা শ্বাস নিতে তাদের চিন্তাভাবনা করতে হয় এবং জলের উপরে এসে শ্বাস নিতে হয়। তাই এদের মস্তিষ্কের অর্ধেক ঘুমায় আর বাকি অর্ধেক জেগে থাকে। কখনোই এরা পুরোপুরি ঘুমোতে পারে না।
যাই হোক, এরপর একদিন ঠাকুর ইঞ্জিনিয়ার শ্রীশচন্দ্র রায়চৌধুরীর পত্নী তরুবালা দেবীকে পড়ানোর জন্য পঞ্চাননকে একটু সময় বার করতে বললেন। ভোর পাঁচটা থেকে রাত্রি দেড়টা পর্যন্ত কোনো সময় নেই শুনে ঠাকুরের সহাস্য উক্তি, আহা, মানুষের উইলটা তো টাইম অ্যান্ড স্পেসের বহু ঊর্ধ্বের জিনিস। পরমপিতার দয়ায় এতদিনে আপনিও তা বুঝে ফেলেছেন। অগত্যা পড়ানোর সময় ঠিক হলো রাত্রি তিনটেয়। তরুবালা দেবীকে ডেকে বললেন উল্লসিত ঠাকুর, তরু, ফার্স্ট ক্লাস টাইম বেরিয়ে গেছে তোর ভাগ্যে, একেবারে ব্রাহ্ম মুহূর্ত। অতঃপর এইভাবে রাত্রি তিনটে থেকে রাত্রি দেড়টা পর্যন্ত সাড়ে বাইশ ঘন্টা ছাত্রী পরিবৃত হয়ে দিন কাটতে লাগলো পঞ্চাননের। একটানা সাড়ে দশ বছর এইভাবে কেটেছে। পরবর্তীকালে একসময় ঠাকুরের কাছে জানতে চান পঞ্চানন যে ঠাকুর তাকে এত বছর এইভাবে নারী বেষ্টিত করে রেখেছিলেন কেন? সহজভাবে জবাব দেন ঠাকুর, যে সাপে কামড়েছিল সে সাপ দিয়েই বিষ তুলে নিতে হলো, নইলে আর উপায় কী? প্রথম দিকে অত্যন্ত অসুবিধা বোধ করতেন পঞ্চানন্দা। তিনি তখন মধ্য তিরিশের যুবক। তরুণীদের নিঃশব্দ রাতে মুখোমুখি বসে পড়াতে গিয়ে তার ভারী অস্বস্তি হতো। ঠাকুরকে সে কথা জানাতে গেলেন, এত নিরালায় শুধু দুজন মুখোমুখি হয়ে বসে পড়ানো খুবই মুশকিল ঠাকুর। ঠাকুরের রহস্য গম্ভীর উত্তর, শুধু দুজন? তৃতীয় কাউকে দেখতে পান না? ঠাকুরকে এতই বেকুব পঞ্চানন্দা, সাপ নিয়ে খেলছেন আপনি, আর তার নির্নিমেষ নজরটি আপনার উপর নেই?